নবীজি হাদিসের মধ্যে জানায় দেন, আমার উম্মতেরা রে, তুমি ইমানদার কিনা সেটা তুমি বুঝবা কিভাবে?
তুমি ইমানদার কিনা সেটা বুঝবা কিভাবে?
নবী সহিহ বুখারীর হাদিসের মধ্যে জানায় দেয়, নবী বলেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন।
নবী সহিহ বুখারীর হাদিসের মধ্যে জানা দেয়, নবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
নবী বলেন, আমার উম্মতেরা রে, তোমরা যখন কোনো নেক আমল করবা, যখন তোমরা কোনো ভালো কাজ করবা, তখন যদি তোমার কাছে ভালো লাগে, তুমি যদি তৃপ্তি পাও, আনন্দ পাও, তাহলে বুঝবা তোমার ঈমান আছে।
নবী বলেন, আমার উম্মতেরা রে, তোমরা যখন কোনো নেক আমল করবা, যখন তোমরা কোনো ভালো কাজ করবা, তখন যদি তোমার কাছে ভালো লাগে, ভালো লাগে, তৃপ্তি পাও, পাও, তাহলে বুঝবা তোমার ঈমান আছে।
ওরে উম্মত, মাদ্রাসায় একটা সিমেন্ট দিছিলা, এক হাজার ইট দিয়া তুমি দশ হাজার টাকা দিলা, কিন্তু তোমার মনের মধ্যে কোনো খটকা লাগে নাই, বরঞ্চ তুমি মনকে বুঝাইতেছো, রে মন, এই টাকা তো আমার না,
ওরে মাদ্রাসায় একটা দিছিলা, এক হাজার ইট দিয়া দশ হাজার টাকা দিলা, কিন্তু তোমার মনের মধ্যে খটকা লাগে নাই, বরঞ্চ তুমি মনকে বুঝাইতেছো, রে এই টাকা তো আমার না,
যেই আল্লাহ আমাকে লাখপতি বানাইছে ওই আল্লাহ আমাকে পথের ভিখারি বানাইলো, আমার কিছু করার ছিল না।
যে আল্লাহ আমাকে বানাইছে, ওই আল্লাহ আমাকে ভিখারি বানাইলো, ছিল না।
এই আল্লাহ আমাকে একটা বিল্ডিং করার সুযোগ দিছে, সেই আল্লাহ যদি আমাকে নাড়ার ঘরে রাখতো তাও আমার কিছু করার ছিল না।
আল্লাহ আমাকে একটা বিল্ডিং করার সুযোগ দিছে, সেই আল্লাহ যদি আমাকে নাড়ার ঘরে রাখতো তাও আমার কিছু করার ছিল না।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ওরে বন্ধু, যারা টাকা পায়া, অর্থ পায়া, ক্ষমতা পাইয়া যারা অহংকার করে, আল্লাহ তাআলার অহংকার কখনো পছন্দ করে না।
ওরে বন্ধু, যারা টাকা পায়া, অর্থ পায়া, ক্ষমতা পাইয়া যারা অহংকার করে, আল্লাহ তাআলা অহংকার কখনো পছন্দ করে না।
বরঞ্চ অহংকার হলো আল্লাহ তাআলার চাদর।
বরং অহংকার হলো আল্লাহর চাদর।
কেউ যদি অহংকার করে, সে এই অহংকারের মাধ্যমে আল্লাহ তাআলার চাদর নিয়ে টানা টানি করে।
কেউ যদি অহংকার করে, সে অহংকারের মাধ্যমে মাধ্যমে তাআলার চাদর নিয়ে টানি করে।
আপনি শীতের মধ্যে একটা চাদর মোড়া দিয়া বসে আছেন, কেউ যদি আপনার গা থেকে চাদরটা টানাটানি করে, আপনি কি সেটা পছন্দ করবেন?
আপনি শীতের মধ্যে একটা চাদর মোড়া দিয়া বসে আছেন, কেউ যদি আপনার গা থেকে চাদরটা টানাটানি করে, আপনি কি সেটা পছন্দ করবেন?
আওয়াজ দিয়া বলেন, পছন্দ করবেন?
আওয়াজ দিয়া বলেন, পছন্দ করবেন?
না না না, পছন্দ করবেন না।
না না, পছন্দ করবেন না।
আল্লাহ রব্বুল আলামিনের ওই অহংকারের চাদর নিয়ে যাও কেউ যখন টানাটানি করে, আমার আল্লাহরও সেটা পছন্দ হয় না।
আল্লাহ রাব্বুল আলামিনের ওই অহংকারের চাদর নিয়ে কেউ যখন টানাটানি করে করে আল্লাহর হয় না।
যার কারণে আল্লাহ তাআলা যুগে যুগে আমাদেরকে দেখায় দিছে, বহু কোটিপতিকে এক রাতের পরিবর্তনে পথের ভিখারি বানাইতে আল্লাহর সময় লাগে নাই।
যার কারণে আল্লাহ তাআলা যুগে যুগে দেখা দিচ্ছে কোটিপতিকে এক রাতের পরিবর্তনে পথের ভিখারি বানাইতে আল্লাহর সময় লাগে নাই।
ওরে নবীর উম্মতের দল, দুই বছর আগে সিলেটের ঘটনা আপনাদের মনে আছে?
দুই বছর আগে সিলেটের ঘটনা আপনাদের মনে আছে?
সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন।
সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন।
তার মানে কি?
তার মানে কি?
এর কারণ হলো সিলেটের মানুষ লন্ডনে বেশি যায়।
এর কারণ হলো সিলেটের মানুষ লন্ডনে বেশি যায়।
লন্ডন হলো বড় একটা বড় একটা রাষ্ট্র, যেখানে যাইতে যাইতে অনেক টাকা লাগে, আবার বহু টাকা ইনকামও করা যায়।
লন্ডন হলো বড় একটা বড় একটা রাষ্ট্র, যেখানে যাইতে যাইতে অনেক টাকা লাগে, আবার বহু টাকা ইনকাম করা যায়।
তার মানে হলো সিলেট অনেক উন্নত, সেখানের মানুষের টাকা পয়সার অভাব নাই।
তার মানে হলো সিলেট অনেক উন্নত, সেখানে মানুষের টাকা পয়সার অভাব নাই।
এত ধনী
এত
মানুষগুলা তারা দিনটা পার করছে ধনী অবস্থায়, কিন্তু রাতের বেলা আল্লাহ এমন বন্যা দিয়া দিছে, ফজরের পরে ওই ধনী মানুষগুলা এক মুঠো ভাতের জন্য রাস্তায় নেমে আসছে।
তারা দিনটা পার করছে এই অবস্থায়, বেলা আল্লাহ এমন বন্যা দিয়া দিছে, ফজরের পরে মানুষগুলা এক ভাতের জন্য রাস্তায় নেমে আসছে।
আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ওরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে আজকে এই পোশাকটা পরার জন্য আল্লাহ তৌফিক দিছে, না হয় পারতাম না।
ওরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে আমাকে আজকে এই পোশাকটা পরার জন্য আল্লাহ তৌফিক দিয়েছে, না হয় পারতাম না।
বলো হুজুর কিভাবে?
বলো কিভাবে?
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইয়া ইবাদি আরিন ইল্লা মান কাসাউতু ফাস্তাকসুনি আকসুকুম।
আল্লাহ তাআলা বলেন, এরে আমার বান্দা,
আল্লাহ তাআলা বলেন, এরে আমার বান্দা,
কুল্লুকুম আরিন, তোমরা সবাই হলা উলঙ্গ, ইল্লা মান কাসাউতুহু, তবে আমি আল্লাহ যাকে চাই তাকে পোশাক পরিধান করাই।
কুল্লুকুম আরিন, তোমরা সবাই হলা উলঙ্গ, ইল্লা মান কাসাউতুহু, তবে আমি আল্লাহ যাকে চাই তাকে পোশাক পরিধান করাই।
সুতরাং আমার কাছে পোশাক চাও, আমি তোমার পোশাকের ব্যবস্থা করে দিব।
সুতরাং আমার কাছে পোশাক চাও, পোশাকের ব্যবস্থা করে দিব।
ওরে নবীর উম্মতের দল, ডানে বামে তাকায়া দেখবেন কিছু মানুষ আমাদের মতো মানুষ, কিন্তু তার মাথা খারাপ হওয়ার কারণে, মাথার চেঞ্জ না থাকার কারণে তাকে আপনি কাপড় দিলে সে কাপড় পরে না, বরঞ্চ সে একটা মানুষ হওয়ার পরে উলঙ্গ রাস্তা দিয়া চলাফেরা করে কি করে না?
নবীর উম্মতের দল, ডানে বামে তাকায় দেখবেন কিছু মানুষ আমাদের মতো মানুষ, মাথা খারাপ হওয়ার কারণে, মাথার চেঞ্জ না থাকার কারণে তাকে আপনি কাপড় দিলে সে কাপড় পরে না, বরঞ্চ সে একটা মানুষ হওয়ার পরে উলঙ্গ রাস্তা দিয়ে চলাফেরা করে কি করে না।
ওরে বন্ধু, আল্লাহ তোমাকে আমাকে এই সুন্দর মস্তিষ্ক না দিয়া, এই সুন্দর জ্ঞান বুদ্ধি না দিয়া পাগল তো বানাইতে পারতো।
ওরে বন্ধু, আল্লাহ তোমাকে আমাকে এই সুন্দর না দিয়া, সুন্দর জ্ঞান বুদ্ধি না দিয়া পাগল বানাইতে পারতো।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যে আল্লাহ আমাকে তোমাকে পাগল না বানায়া আমাকে তোমাকে যে আল্লাহ রব্বুল আলামিন এই সুন্দর জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ওই আল্লাহর জন্য ইবাদতের দরকার আছে নাকি নাই?
যে আল্লাহ আমাকে তোমাকে পাগল না বানায়া আমাকে তোমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, দিয়েছেন, ওই আল্লাহর জন্য ইবাদতের দরকার আছে নাকি নাই?
মনের মধ্যে ইমানদার হিসাবে বহু স্বপ্ন রাখা উচিত।
মনের মধ্যে ইমানদার হিসাবে স্বপ্ন রাখা উচিত।
কি স্বপ্ন?
কি স্বপ্ন?
আল্লাহ, আমি বাংলাদেশে, তুমি আমারে বাংলাদেশে পাঠাইছ, তোমার ঘর বাইতুল্লাহ সৌদি আরবে অবস্থিত, তোমার নবী সৌদি আরবে আসছে, তোমার নবীকে দেখি নাই।
আল্লাহ, তুমি আমারে বাংলাদেশে পাঠাইছ, তোমার ঘর বাইতুল্লাহ সৌদি আরবে অবস্থিত, তোমার নবী সৌদি আরবে আসছে, তোমার নবীকে দেখি নাই।
ওগো আল্লাহ, মরার আগে অন্তত একবার হলেও তোমার বাইতুল্লাহটা যাতে এই চোখে দেখতে পারে, কবুল করে নিও, আমিন বলেন।
মরার আগে একবার হলেও তোমার বাইতুল্লাহটা যাতে দেখতে পারে, কবুল করে নিও, আমিন বলেন।
ওগো আল্লাহ, তোমার নবীর রওজাটায় গিয়া তোমার নবীকে যাতে একবার সালাম দিতে পারি, তুমি কবুল করে নিও।
তোমার রওজাটায় গিয়া তোমার নবীকে যাতে একবার সালাম দিতে পারি, তুমি করে নিও।
বলেন আমিন।
বলেন আমিন।
মন আমার যেতে চাই সোনার মদিনায়, কেমনে যাব আমার তো আর টাকা পয়সা নাই, কেমনে যাব আমার তো আর সেই সামর্থ্য নাই।
আমার যেতে চাই সোনার মদিনায়, কেমনে যাব আমার তো টাকা পয়সা নাই, কেমনে যাব আমার সেই সামর্থ্য নাই।
ও পাখি উড়ে যায় মদিনায় সালাম দিও নবীর রওজায়।
ও পাখি উড়ে যায় মদিনায় সালাম দিও নবীর
মন আমার যেতে চাই সোনার মদিনায়, কেমনে যাব আমার তো আর টাকা পয়সা নাই, কেমনে যাব আমার তো আর টাকা পয়সা নাই।
আমার যেতে চাই সোনার মদিনায়, কেমনে যাব আমার তো টাকা পয়সা নাই, কেমনে যাব আমার টাকা পয়সা নাই।
ওগো মালিক, মরার আগে একবার হলেও তোমার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দিও।
একবার হলেও তোমার বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দিও।
আরো জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
ওগো আল্লাহ, মরার আগে একবার হলেও তোমার নবীর রওজায় গিয়া সালাম দেওয়ার মতো তৌফিক দিও, আমিন বলেন।
মরার আগে একবার হলেও তোমার রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দিও, আমিন বলেন।
রে আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে টাকা দেয়, পয়সা দেয়, অর্থ দেয়, কিন্তু অনেকে আছে এগুলা থাকার পরেও তারা কি করে, দুনিয়া পাইয়া আরো বেশি দুনিয়া কামানোর চেষ্টা করে।
টাকা দেয়, পয়সা দেয়, অর্থ দেয়, কিন্তু অনেকে আছে এগুলা থাকার পরেও তারা কি করে, দুনিয়া পাইয়া আরো বেশি দুনিয়া কামানোর চেষ্টা করে।
অথচ উচিত ছিল আল্লাহ তাআলা যেই পরিমাণ দুনিয়া দিছে এটার উপরে থেইকা এর বাকি সময়টা ইবাদতের মধ্যে কাটানো।
অথচ উচিত ছিল আল্লাহ তাআলা যেই পরিমাণ দুনিয়া দিছে তার উপরে থেইকা এর বাকি সময়টা ইবাদতের মধ্যে কাটানো।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমি আমার আবার আগের কথায় আসি।
আমি আমার আবার আগের কথায় আসি।
নবীর সাহাবীরা দুনিয়ায় জান্নাতের টিকিট পাইছে, নবীর সাহাবীরা জান্নাতি এমনি হয় নাই, তারা কিভাবে হইছে?
নবীর সাহাবীরা দুনিয়ায় জান্নাত পাইছে, নবীর সাহাবীরা এমনি হয় নাই, তারা কিভাবে হইছে?
আর একটা ঘটনা বলে আমি আমার কথা শেষ করব।
আর একটা ঘটনা বলে আমি আমার করব।
নবীর সাহাবী হযরতে সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন চলে।
নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন চলে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সাঈদ ইবনে আমির আল জুমাহিকে সিরিয়ার হিমসের গভর্নর কইরা পাঠাইলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহিকে সিরিয়ার হিমসের গভর্নর কইরা পাঠাইলেন পাঠাইলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহিকে হিমসের গভর্নর করে পাঠাইলেন, হিমসের গভর্নর করে পাঠাইলেন।
হযরতে সাঈদ ইবনে আমির আল জুমাহিকে হিমসের গভর্নর করে পাঠাইলেন, হিমসের গভর্নর করে পাঠাইলেন। সেখানে তিনি গভর্নরের দায়িত্ব পালন করতেছেন।
সেখানে তিনি গভর্নরের দায়িত্ব পালন করতেছেন।
কিছুদিন পরে হিমস থেকে একটা প্রতিনিধি দল আসছে নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের দরবারে।
কিছুদিন পরে হিমস থেকে একটা প্রতিনিধি দল আসছে সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে।
হযরত ওমর বলতেছে, প্রতিনিধি দল, হিমসের সমস্ত মানুষদের মধ্য থেকে যারা গরিব আছে, অসহায় আছে, হত দরিদ্র আছে, তাদের একটা লিস্ট আমার কাছে দিবা, আমি আমার জায়গা থেকে তাদেরকে কিছু হাদিয়া অর্থ দেওয়ার চেষ্টা করব।
বলতেছে, প্রতিনিধি দল হিমসের সমস্ত মানুষদের মধ্য থেকে যারা গরিব আছে, অসহায় আছে, দরিদ্র আছে, তাদের একটা লিস্ট আমার কাছে আমি আমার জায়গা থেকে তাদেরকে কিছু হাদিয়া অর্থ দেওয়ার চেষ্টা করব।
ওরে বন্ধু,
ওরে বন্ধু,
ওই প্রতিনিধি দল হিমসে গিয়া একটা লিস্ট আনছে, গরিব মানুষের একটা লিস্ট আনছে।
ওই প্রতিনিধি দল হিমসে গিয়া একটা লিস্ট আনছে, গরিব মানুষের একটা লিস্ট আনছে।
আইনা নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের হাতে দিছে।
নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের হাতে দিছে।
কান লাগায় শুনেন মা বোনেরা, কান লাগান।
কান লাগায় শুনে মা বোনেরা কান লাগান।
নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর লিস্টটা পড়তেছে, গরিবদের নাম পড়তেছে পড়তেছে একটা দুইটা করে কয়েকটা নাম পড়ার পরে তার চোখটা একটা নামের উপর আটকায়া গেছে।
সাহাবী খলিফাতুল হযরত ওমর লিস্টটা পড়তেছে, একটা দুইটা করে কয়েকটা নাম পড়ার পরে নামের উপর আটকে গেছে।
কেন আটকায়া গেছে, কেন গেছে?
কেন আটকে গেছে, কেন গেছে?
কারণ যেই নামটার উপরে চোখ আটকায়া গেছে ওই নামটা সাধারণ কোনো নাম নয়, ওই নামটা ওই হিমসের গভর্নরের নাম।
কারণ যেই নামটার উপরে চোখ আটকে গেছে ওই নামটা সাধারণ নয়, ওই নামটা ওই হিমসের গভর্নরের নাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গরিবদের খাতায় ওই হিমসের গভর্নরের নাম দেখা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়া জর জর করে পানি পড়ে গেছে।
গরিবদের খাতায় ওই হিমসের গভর্নরের নাম দেখা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা দিয়া জর করে পানি পড়ে গেছে।
হযরত ওমর হিমসের গভর্নর হযরত সাইদ ইবনে আমির আল জুমাহির জন্য এক হাজার স্বর্ণ মুদ্রার চকচক করে একটা থলি হাদিয়া হিসাবে পাঠায়া দিছে।
গভর্নর সাইদ ইবনে আমির আল জুমাহির জন্য এক হাজার স্বর্ণ মুদ্রার চকচক করে একটা থলি হাদিয়া হিসাবে পাঠায়া দিছে।
প্রতিনিধি দল হিমসে গিয়া পড়তেছে, ওগো গভর্নর, আপনার জন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একটা হাদিয়া পাঠাইছে।
গিয়া বলতেছে, ওগো গভর্নর, আপনার জন্য খলিফাতুল মুসলিমিন একটা হাদিয়া পাঠাইছে।
খলিফাতুল মুসলিমিনের হাদিয়ার কথা শুই না হযরত সাঈদ ওই থলিটা তিনি যখন খুললেন, খোলার সাথে সাথে তার জবান থেকে বের হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না
খলিফাতুল মুসলিমিনের হাদিয়ার কথা শুই না হযরত ওই থলিটা তিনি যখন খুললেন, খোলার সাথে সাথে তার জবান থেকে বের হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ইলাইহি রাজিউন।
ইলাইহি।
ওরে বন্ধু, ইন্না লিল্লাহ পড়ি তো আমরা মুসিবতের সময়, কথা ঠিক না বা ঠিক?
ওরে বন্ধু, ইন্না লিল্লাহ পড়ি মুসিবতের কথা ঠিক না বা ঠিক?
হযরতে সাঈদ ইবনে আমিরের আমির আল জুমাহির জবান থেকে ইন্না লিল্লাহ পড়ার আওয়াজ তার স্ত্রীর কানে চলে গেছে।
সাঈদ ইবনে আমিরের আমের আল জুমাহির জবান থেকে ইন্না লিল্লাহ পড়ার আওয়াজ তার স্ত্রীর কানে চলে গেছে।
স্ত্রী বলতেছে, স্বামী আমার, কি ব্যাপার আপনি ইন্না লিল্লাহ পড়লেন?
স্ত্রী বলতেছে, স্বামী আমার, কি ব্যাপার আপনি ইন্না লিল্লাহ পড়লেন?
আমাদের গভর্নর কি মারা গেছে নাকি?
আমাদের গভর্নর মারা গেছে নাকি?
না না না, এর চেয়েও বড় সমস্যা।
না না না, বড় সমস্যা।
ভাই তাহলে কি মুসলমানরা কোনো যুদ্ধে পরাজয় বরণ করেছে নাকি?
ভাই তাহলে কি মুসলমানরা যুদ্ধে পরাজয় বরণ করেছে নাকি?
না না না, এর চেয়েও বড় সমস্যা।
না না না, বড় সমস্যা।
ভাই তাহলে কি হয়েছে আপনি বলেন?
তাহলে কি হয়েছে আপনি বলেন?
হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি বলতেছে, আমি দুনিয়া নামক ধোঁকা থেকে পলায়া পলায়া চলতেছি, ওই দুনিয়া আমাকে ধ্বংস করার জন্য আমার ঘরের মধ্যে চলে আসছে।
হযরত সাঈদ ইবনে আমির আল-জুমাহি বলতেছে, আমি দুনিয়া নামক ধোঁকা থেকে পলায়া পলায়া চলতেছি, ওই দুনিয়া আমাকে ধ্বংস করার জন্য আমার ঘরের মধ্যে চলে আসছে।
এবার দিনদার স্ত্রী বলতেছে, ওগো পর্দার আড়ালের মা, দুটো কান লাগায় শোনো গো মা।
এবার দিনদার স্ত্রী বলতেছে, ওগো পর্দার আড়ালের দুটো কান লাগা শোনো মা।
স্ত্রী বলতেছে, স্বামী গো, এই দুনিয়া আপনাকে ধ্বংস করার জন্য ঘরে চলে আসছে, তাড়াতাড়ি বের করে দেন, বের করে দেন।
স্বামী গো, এই দুনিয়া আপনাকে ধ্বংস করার জন্য ঘরে চলে আসছে, তাড়াতাড়ি বের করে দেন, বের করে দেন, আল্লাহু আকবার, তাড়াতাড়ি বের করে দেন।
আল্লাহু আকবার, তাড়াতাড়ি বের করে দেন। এবার খলিফাতুল মুসলিমিনের কাছে ওই থলিটা আবার তিনি রিটার্ন করে দিলেন।
এবার খলিফাতুল মুসলিমিনের কাছে ওই থলিটা আবার রিটার্ন করে দিলেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব কয়েকদিন পরে হিমসে আসছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত কয়েকদিন পরে কয়েকদিন আসছেন, হিমসাইসা জনগণকে বলতেছে, জনগণ
হিমসে আইসা জনগণকে বলতেছে, জনগণ, কি ব্যাপার, তোমাদের জন্য যে গভর্নর পাঠাইছে সেই গভর্নরের ব্যাপারে তোমরা কিছু বলবানে?
কি ব্যাপার, তোমাদের জন্য যে গভর্নর পাঠাইছে সেই গভর্নরের ব্যাপারে কিছু বলবানে?
গভর্নর তোমাদের সাথে কেমন আচরণ করে?
গভর্নর তোমাদের সাথে কেমন আচরণ করে?
তারা বলতেছে গভর্নর ভালো মানুষ, তবে তার ব্যাপারে চারটা অভিযোগ আছে।
তারা বলতেছে গভর্নর ভালো মানুষ, তার ব্যাপারে চারটা অভিযোগ আছে।
আপনার কাছে কয়টা অভিযোগ বলেন, কয়টা অভিযোগ?
আপনার কাছে কয়টা অভিযোগ কয়টা অভিযোগ?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত জনগণকে এক পাশে রাইখা আরেক পাশে কাঠগড়ায় হযরতে সাইদ ইবনে আমির আল জুমাইকে দাঁড় করায়া বলতেছে, ও হিমসের গভর্নর, তোমার ব্যাপারে জনগণের চারটা অভিযোগ আছে, এক নাম্বার অভিযোগ তোমরা বলো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত জনগণকে এক পাশে রাইখা আরেক পাশে কাঠগড়ায় হযরত সাঈদ ইবনে আমির দাঁড় করায়া বলতেছে, ও হিমসের গভর্নর, তোমার ব্যাপারে জনগণের চারটা অভিযোগ আছে, এক নাম্বার অভিযোগ তোমরা বলো।
জনগণ বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমাদের গভর্নর মাসে একদিন টোটালি তিনি অফিস করে না।
বলতেছে খলিফাতুল মুসলিমিন, আমাদের গভর্নর মাসে একদিন টোটালি অফিস করে না।
হযরত খলিফাতুল মুসলিমিন বলতেছে, গভর্নর কি ব্যাপার, তুমি মাসে একদিন অফিস করো না কেন?
হযরত খলিফাতুল মুসলিমিন বলতেছে, গভর্নর কি ব্যাপার, তুমি মাসে একদিন অফিস করো না কেন?
এবার গভর্নর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি চাইছিলাম আমার এই কথাটা পৃথিবীর কাউকে বলবো না,
এবার গভর্নর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি চাইছিলাম আমার এই কথাটা পৃথিবীর কাউকে বলবো না,
কিন্তু আমি যেহেতু আজকে কাঠগড়ায় দাঁড়ায় গেছি, আসামের কাঠগড়ায়, না বলে আমার উপায় নাই।
কিন্তু আমি যেহেতু আজকে কাঠগড়ায় দাঁড়ায় গেছি, আসামির কাঠগড়ায়, না বলে আমার উপায় নাই।
আমি মাসে একদিন আমি কি করি না, অফিস করি না, এর কারণ হলো আমার পরনে যে কাপড়টা দেখতেছেন এটা ছাড়া আমার দ্বিতীয় আর কোনো কাপড় নাই।
আমি মাসে একদিন আমি কি করি না, অফিস করি না, কারণ হলো আমার পরনে যে কাপড়টা দেখতেছেন এটা ছাড়া আমার দ্বিতীয় আর কোনো কাপড় নাই।
ওগো খলিফাতুল মুসলিমিন, আমি মাসে একদিন গোসল করে কাপড়টাকে ভিতরে শুকানোর জন্য দেই, ওই কাপড়টা শুকাইতে শুকাইতেই সারাদিন লেগে যায়, যার কারণে আমি কাপড়ের সংকটের কারণে মাসে একদিন অফিস করতে পারি না।
খলিফাতুল মুসলিমিন, আমি মাসে একদিন গোসল করে কাপড়টাকে ভিতরে শুকানোর জন্য দেই, ওই কাপড়টা শুকাইতে শুকাইতে সারাদিন লেগে যায়, যার কারণে আমি কাপড়ের সংকটের কারণে মাসে একদিন অফিস করতে পারি না।
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, জনগণ তোমাদের দুই নাম্বার অভিযোগ কি?
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, জনগণ তোমাদের দুই নাম্বার অভিযোগ কি?
জনগণ বলতেছে, আমাদের গভর্নরের ব্যাপারে দুই নাম্বার অভিযোগ হলো, তিনি প্রতিদিন ডিউটি করার জন্য ঘর থেকে বের হয়, লেট করে দেরি করে বের হয়।
জনগণ বলতেছে আমাদের গভর্নরের ব্যাপারে দুই নাম্বার অভিযোগ হলো তিনি প্রতিদিন ডিউটি করার জন্য ঘর থেকে বের হয়, লেট করে দেরি করে বের হয়।
কি ব্যাপার গভর্নর, তুমি কেন দেরি করে বের হও?
কি ব্যাপার গভর্নর, তুমি কেন দেরি করে বের হও?
এবার গভর্নর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি প্রতিদিন নামাজ পড়ার পরে ফজরের পরে আমার ঘরে আমি গভর্নর হওয়া সত্ত্বেও আমার ঘরে একটা চাকর নাই, আমার ঘরে একটা কাজের বুয়া নাই, আমার ঘরে একটা কাজের মহিলা নাই, যার কারণে নামাজের পরে আমার ঘরের হাত হাঁড়ি পাতিল আমাকে ধৌত করতে হয়, আমার ঘরের সব কাজকর্ম করতে হয়, আমি আমার নিজের জন্য খাবার পাকাইতে হয়, ওই খাবার পাকায়া খায়া যাইতে একটু লেট হয়ে যায়, এই জন্য আমার দিনের বেলা অফিস করতে দেরি হয়ে যায়।
এবার গভর্নর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি প্রতিদিন নামাজ পরে ফজরের পরে আমার ঘরে আমি গভর্নর হওয়া সত্ত্বেও আমার ঘরে একটা চাকর নাই, আমার ঘরে একটা কাজের বুয়া নাই, আমার ঘরে একটা কাজের মহিলা নাই। যার কারণে নামাজের পরে আমার ঘরের হাত হাঁড়ি পাতিল আমাকে হয়, আমার ঘরের সব কাজ করতে হয়, আমি আমার নিজের জন্য খাবার পাকাইতে হয়, ওই খাবার পাকায়া খায়া যাইতে যায়, এই জন্য আমার দিনের বেলা অফিস যায়।
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, জনগণ তোমাদের তিন নাম্বার অভিযোগ কি?
খলিফাতুল মুসলিমিন বলতেছে, জনগণ তোমাদের তিন নাম্বার অভিযোগ কি?
এবার বলতেছে, আমাদের গভর্নরের ব্যাপারে তিন নাম্বার অভিযোগ হলো, ও তিনি দিনের বেলায় আমাদের কথায় সাড়া দেয়, কিন্তু রাতে ডাকলে তিনি আমাদের কথা সাড়া দেয় না।
এবার বলতেছে আমাদের গভর্নরের ব্যাপারে তিন নাম্বার অভিযোগ হলো, তিনি দিনের বেলায় আমাদের কথায় সাড়া দেয়, কিন্তু রাতে রাখলে তিনি আমাদের কথা সাড়া দেয় না।
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, ও হিমসের গভর্নর, কি ব্যাপার তুমি দিনের বেলা ডাকলে তুমি সাড়া দাও, রাতের বেলা ডাকলে তুমি সাড়া দাও না, এর কারণটা কি?
এবার খলিফা বলতেছে, ও কি ব্যাপার তুমি দিনের বেলা ডাকলে তুমি সাড়া দাও, রাতের বেলা ডাকলে তুমি সাড়া দাও, কারণটা কি?
তিনি বলতেছে, খলিফাতুল মুসলিমিন, সারাদিন আমি জনগণ নিয়ে ব্যস্ত থাকি, তাদের সেবা করি, সারাদিন আমি তাদের কথা শোনার জন্য ব্যস্ত থাকি, আর রাত্রেবেলাটা আমি আমার মালিকের সাথে কথা বলার জন্য ব্যস্ত থাকি।
তিনি বলতেছে, খলিফাতুল মুসলিমিন, সারাদিন আমি জনগণ নিয়ে ব্যস্ত থাকি, তাদের সেবা করি, সারাদিন আমি তাদের কথা শোনার জন্য ব্যস্ত থাকি, আর রাত্রেবেলাটা আমি আমার মালিকের সাথে কথা বলার জন্য ব্যস্ত থাকি।
জোরে বলেন আল্লাহু আকবার। এবার নবী সাহাবী খলিফাতুল মুসলিমিন বলতেছে, জনগণ তোমাদের চার নাম্বার অভিযোগ কি গভর্নরের ব্যাপারে?
এবার সাহাবী খলিফাতুল মুসলিমিন জনগণ, তোমাদের চার নাম্বার অভিযোগ কি পারে?
তারা বলতেছে, চার নাম্বার অভিযোগ হলো তিনি মাঝে মধ্যে কেন জানি জ্ঞান হারা হইয়া বেহুশ হয়ে যায়।
বলতেছে, চার নাম্বার অভিযোগ হলো মাঝে মধ্যে কেন জ্ঞান হারা হয়ে বেহুশ হয়ে যায়।
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, গভর্নর মাঝে মধ্যে তুমি জ্ঞান হারা হইয়া বেহুশ হইয়া কেন যাও?
এবার খলিফাতুল মুসলিমিন বলতেছে, গভর্নর মাঝে মধ্যে তুমি জ্ঞান হারা হইয়া কেন যাও?
এবার নবীর সাহাবী হযরতে সাইদ ইবনে আমির আল জুমাহি বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি যখন কাফের ছিলাম, বেঈমান ছিলাম, নবীর বিখ্যাত সাহাবী হযরতে খুবাইবকে মক্কার মুশরিকরা শুলিতে চড়ানোর জন্য তাকে এক জায়গায় নেওয়া হলো।
এবার নবীর সাহাবী হযরত সাইদ আমির আল-জুমাহি বলতেছে, খলিফাতুল আমি যখন কাফের ছিলাম, বেঈমান ছিলাম, নবীর বিখ্যাত সাহাবী হযরত খুবাইবকে মক্কার মুশরিকরা শুলিতে চড়ানোর জন্য তাকে এক জায়গায় নেওয়া হলো।
ওই জায়গায় নেওয়ার পরে মক্কার মুশরিকরা চতুর্পাশ দিয়া তারা আনন্দ করতেছে, মিছিল করতেছে, নবীর সাহাবী খুবাইবকে তারা হত্যা করবে, শহীদ করে দিবে।
ওই জায়গায় নেওয়ার পরে মক্কার মুশরিকরা চতুর্পাশ দিয়া তারা আনন্দ করতেছে, মিছিল করতেছে। নবীর সাহাবী খুবাইবকে তারা হত্যা করবে, শহীদ করে দিবে।
নবীর সাহাবী হযরতে খুবাইবকে শুলিতে চড়ায়া তাকে বলতেছে, খুবাইব, মুহাম্মাদের জন্য তো পাগল হইলা, তোমাকে এখান থেকে মুক্তি দিতে পারি, একটা শর্ত আছে।
নবীর সাহাবী হযরত খুবাইবকে শুলিতে চড়ায়া তাকে বলতেছে, খুবাইব, মুহাম্মাদের জন্য পাগল হইলা, তোমাকে এখান থেকে মুক্তি দিতে পারি, একটা শর্ত আছে।
ওই শর্তটা হলো, তুমি যদি মুহাম্মদকে একটা গালি দাও তাহলে তোমাকে ছেড়ে দিব।
ওই শর্তটা হলো তুমি যদি মুহাম্মদকে একটা গালি দাও তাহলে তোমাকে ছেড়ে দিব।
ওরে বন্ধু,
ওরে বন্ধু,
হযরতে খুবাইব কয়, এটা জীবনেও সম্ভব না, আমাকে তোমরা মেরে ফেলো, আমার কোনো আফসোস নাই, কে গালি দিতে পারবো না।
হযরত খুবাইব কয়, জীবনেও সম্ভব না, আমাকে তোমরা মেরে ফেলো, আমার আমার
এবার আবার বলতেছে, ওরে খুবাইব, তুমি যদি বলো তোমার জায়গায় মুহাম্মদকে শুলিতে চড়াই তোমারে মুক্তি দিয়া দিয়া দেই।
পারবো না। এবার আবার বলতেছে, ওরে খুবাইব, তুমি যদি বলো তোমার জায়গায় মুহাম্মদকে শুলিতে চড়াই তোমারে দিয়া দিয়া দেই।
হযরতে খুবাইব চোখের পানি ছেড়ে বলতেছে, ওরে মক্কার মুশরিকের দল, আমার জায়গায় আমার নবীকে তোরা শুলিতে চড়াবি তো দূরের কথা, আমার নবীর গায়ে যদি একটা কাটা গাথে কাটা বিঁধে, আমি খুবাইব সেটাও সহ্য করব না।
খুবাইব চোখের পানি ছেড়ে বলতেছে, ওরে মক্কার মুশরিকের দল, আমার জায়গায় আমার নবীকে তোরা শুলিতে চড়াবি দূরের কথা, আমার নবীর গায়ে যদি একটা কাটা গাছে কাটা দিলে খুবাইব সেটাও সহ্য করব না।
গভর্নর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি তখন বেঈমান ছিলাম, আমি তাকায় তাকায় দেখতেছি খুবাইব কি এমন ইমানদার হয়ে গেল,
গভর্নর বলতেছে, খলিফাতুল আমি তখন বেঈমান ছিলাম, আমি তাকায় তাকায় দেখতেছি খুবাইব এমন ইমানদার হয়ে গেল,
হাসি মুখে নিজের জীবনটা দিয়া দিল, কিন্তু তারপরেও ইমান ছাড়ে নাই।
হাসি মুখে নিজের জীবনটা দিয়া দিল, কিন্তু তারপরেও ছাড়ে নাই ছাড়ে এবার গভর্নর বলতেছে, ওগো খলিফাতুল
এবার হিমসের গভর্নর বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার যখন মনে পড়ে হযরত খুবাইবকে নির্মমভাবে শহীদ করা হলো, কিন্তু আমি সেখানে থাইকাও কিছু করতে পারি নাই তার জন্য।
আমার যখন হযরত খুবাইবকে নির্মমভাবে শহীদ করা হলো, কিন্তু আমি সেখানে থাইকাও কিছু করতে পারি নাই তার জন্য।
ওই কথা যখন আমার স্মরণ হয় তখন আমি বেহুশ হয়ে যাই।
ওই কথা যখন আমার স্মরণ হয় আমি বেহুশ হয়ে যাই।
ওরে নবীর উম্মতের দল, আমার আলোচনা আজকে শেষ।
নবীর দল, আলোচনা আজকে শেষ।
এতক্ষণ পর্যন্ত কি শুনলাম?
এতক্ষণ কি শুনলাম?
এক নম্বরে শুনলাম জান্নাতে যাওয়া যাবে, তবে জান্নাতে যাওয়ার জন্য সাহাবীদের মতো নেক আমল করা লাগবে, কথা ঠিক না ব্যাটে?
এক নম্বরে শুনলাম জান্নাতে যাওয়া যাবে, তবে জান্নাতে যাওয়ার জন্য সাহাবীদের মতো আমল করা লাগবে।
জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের কাজ করা লাগবে, জান্নাতে যাওয়ার জন্য লোভ লালসাকে দূর করতে হবে, জান্নাতে যাওয়ার জন্য দুনিয়া থেকে দূরে থাকতে হবে, কথা বলেন ঠিক না ব্যাটে?
জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের কাজ করা লাগবে, জান্নাতে যাওয়ার জন্য লোভ লালসাকে দূর করতে হবে, জান্নাতে যাওয়ার জন্য দুনিয়া থেকে দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক না?
আজ হোক কাল হোক আমরা সবাই এই দুনিয়ার মায়া ছাইরা চইলা যাইতে হবে।
আজ হোক কাল হোক আমরা সবাই দুনিয়ার মায়া ছাইরা হবে, কি আর হবে দিয়া এই দুনিয়ার লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না।
এলো গেল, কেউ তো ফিরে এলো না, কেউ বলে যাওয়ার সময়টুকু পেল না।
ও ভাই, তোমাকেও যে যেতে হবে তা কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
ভাই তোমাকেও যে যেতে হবে, তা কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে। এই দুনিয়া ছাড়িয়া।
রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কয়দিন আছো থাকবা কয়দিন হিসাবটা নাও মিলায়া।
রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কয়দিন আছো থাকবা হিসাবটা নাও মিলায়া।
নবীর পথে চলতে হবে এই কথা লও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
নবীর পথে চলতে হবে এই কথা লও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে
এই দুনিয়া ছাড়িয়া।
এই
একটু আওয়াজ দিয়া বলেন কথা ঠিক না বা ঠিক?
একটু আওয়াজ দিয়ে ঠিক না ব্যাঠি?
আরো জোরে বলেন ঠিক না বা ঠিক?
আরো জোরে বলেন ঠিক না ব্যাঠি?